হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি খুবই মজার এবং ফানি ভিডিও। আপনারা হয়তো ইউটিউবে এবং ফেসবুকে শর্ট ভিডিও দেখেছেন এবং টিকটকে সেই ভাইরাল নাটকটি। হ্যাঁ, আমি আজকে আপনাদের সেই ভাইরাল নাটকটির কথা বলতেছি। আমি আজকে ভাইরাল পরিবারের নাটকটির কথা বলতেছি। নাটকটির নাম হচ্ছে ভাইরাল পরিবার। আপনারা হয়তো বা বুঝতেছেন নাটকটা খুবই ইন্টারেস্ট। হ্যাঁ, আজকে আমি আপনাদের বলবো নাটকটা খুবই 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 ইন্টারেস্টিং। নাটকটি আপনার পর্ব হিসেবে আসতেছে, আপনারা এখন দেখতে পাবেন এই আর টিভি চ্যানেলে। আর টিভি চ্যানেলে এখন খুব সুন্দর একটি নাটক দিয়েছে পর্ব হিসাবে, আপনারা দেখবেন অবশ্যই অবশ্যই। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের মাঝে একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বিস্তারিত জান এই ভিডিওটার মাঝে এমন কিছু রয়েছে, দুটি পরিবার, একটি পরিবার ছেলে দুই ছেলে থাকে প্রবাসে, আরেক গ্রামে আরেক পরিবারে দুটি মেয়ে থাকে বাড়িতে। হঠাৎ ছেলের বাবা তাদেরকে বিয়ে দেওয়ার জন্য পাত্রী খুঁজতেছে। হঠাৎ রাস্তায় যাওয়ার পথে এখন ওই যে মেয়েকে দেখতে যাবে ওই মেয়ের সঙ্গে সংঘর্ষ হয়ে অনেক কথাবার্তা হয়। এখন তারা তো চিনে না যে এই মেয়েগুলোই হারা, মেয়েগুলো চিনে না যে এরা হয়। পরে অবশেষে যখন ছেলের বাবা এই মেয়ের বাড়িতে যায় তখন মেয়েগুলোকে দেখে, তখন ছেলের বাবা দেখে অবাক হয়ে যায়। তখন সে বলে, এই মেয়েকে আমার পুত্রবধূ হিসেবে কখনো আমি মেনে নেব না। এখন আগামী পরে আপনারা দেখতে পারবেন যে এই মুরব্বী কী করে তার পুত্রবধূ হিসেবে নিয়ে যায় কি না যায়। আগামী এই পর্বটা দেখতে পারবেন অল্প কিছুদিনের মধ্যে। আশা করি আপনাদের মাঝে এই ভিডিওটা ভালো লেগেছে। যদিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।